আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পাশে স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, পাঁচ ভাই রেস্টুরেন্ট। তারা লিখছে, ঘোষণা দিছে যে সিলেটের পাঁচ ভাই রেস্টুরেন্টের ঘোষণা হচ্ছে যে তারা কোকাকোলা যে ইসরায়েলি পণ্য, এটা তারা বয়কট করবে না, এরা তারা এটা তারা তাদের রেস্টুরেন্টে রাখবে, আপনারা খাইলে খাবেন, না খাইলে না খাবেন, তারা এটা বয়কট করতে পারবে না। এই ধরনের ঘোষণা তারা প্রকাশ্যে দিয়েছে। চিন্তা করে দেখেন, বাংলাদেশের ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, যেখানে প্রায় নব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান এই কোকাকোলাকে বয়কট করেছে এবং কোকাকোলা একটা ইসরায়েলি পণ্য, যে ইসরায়েলি পণ্য এটার লভ্য অংশ ইসরায়েলে তাদের অস্ত্র কেনাতে ব্যবহার করে থাকে এবং সেই অস্ত্র দ্বারা আজকে আমাদের ফিলিস্তিনির আপনার মুসলমান ভাইদের উপরে অত্যাচার চালাচ্ছে, নির্যাতন চালাচ্ছে, তাদেরকে হত্যা করতেছে, রক্ত ঝরাচ্ছে, শিশুদেরকে হত্যা করতেছে, ধর্ষণ করতেছে, হায় রে নির্যাতন, বাড়িঘর ভেঙে একেবারে শেষ করে ফেলতেছে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার মানুষকে ইতিমধ্যে হত্যা করে ফেলেছে। এগুলো জানার পরেও, এগুলো দেখার পরেও যেসব এই যে কুলাঙ্গার পাঁচ ভাই রেস্টুরেন্ট, পাঁচ ভাই, এরা বলে যে আমরা কোকাকোলা বয়কট করব না, এদেরকে কী করা উচিত বলেন? আপনাদেরকে আমি কমেন্ট বক্স ফাঁকা রাখলাম, বললাম যে আপনারা কী করবেন আপনারা কমেন্টে লিখবেন, ঠিক আছে? সবাই ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি একটা কথা বলতে চাই, সিলেটে যারা আছেন, যেসব মানুষ আজকে এসব এটা জানার পরে পাঁচ ভাই রেস্টুরেন্টের মধ্যে খাইতে যাবেন, আপনারা সবাই প্রত্যেকটা ইহু এই ইহুদি ইসরায়েলদের দালাল। এই পাঁচ ভাই রেস্টুরেন্ট তারা তো ইহুদি ইসরায়েলদের দালাল, এবং এদের এই রেস্টুরেন্টে যারা জেনে বুঝে খাইতে যাবেন, পাঁচ ভাই কোকাকোলার পক্ষে ছাপাই গিয়েছে, কোকাকোলাকে ওপেনে তারা বলছে প্রকাশ্যে বয়কট করবে না। এইগুলো জানার পরেও যেসব দর্শক শ্রোতা এবং যারা এই হোটেলে খাইতে যাবেন, রেস্টুরেন্টে যাবেন, আপনার প্রত্যেকটা এক এক একজন ইহুদি খ্রিস্টানদের দালাল। ইসরায়েল আপনারা আপনারা এইসব জালেমবাজদের সহযোগী হিসেবে আপনারা কাজ করতেছেন। আপনারা এক একজন খুনি, আপনারা এক একজন আমাদের মুসলমান ভাই ফিলিস্তিনি ভাইদের ধর্ষণকারী, হত্যাকারী, আপনার নির্যাতনকারী, বাড়িঘর ধ্বংসকারী, তাদেরকে উচ্ছেদকারী হিসেবে কালকে আমাদের দিন আপনাদেরকে উঠতে হবে। জালেমের সহযোগী হিসেবে কাজ করবেন, সাপোর্ট করবেন, বয়কট করবেন না, হ্যাঁ, আর তাদের পাপের ভাগিদার আপনি হবেন না, এটা তো হতে পারে না। কালকে আমাদের দিন উঠে দেখবেন যে আপনি এই যে এত মানুষ খুন করছেন, হত্যা করছেন, আপনি আমলনামা যখন দেখবেন, লিখে রাখেন নিশ্চিতভাবে, আপনি দেখবেন যে আপনার খাতায় এই যে এত লোক হত্যা করছেন আপনি, এত লোক ধর্ষণ করছেন, এত শিশুকে হত্যা করছেন, এত লোকদেরকে আপনি মানে উচ্ছেদ করছেন, বাড়িঘর ভেঙে চুরে দিয়েছেন, বোমা মারছেন। আপনি তখন আল্লাহকে বলবেন, আল্লাহ এগুলো তো আমি করি নেই, এগুলো কোথা থেকে আসলো? আল্লাহ তখন বলবে যে তুমি এই যে ইসরায়েলিদেরকে সাপোর্ট করছো, ইসরায়েল পণ্য কিনছো, তাদেরকে বয়কট করো নাই, দেশের আলেম ওলামা, দেশের সর্বোচ্চ আট হাজারি মাদ্রাসা, সেখান থেকে ফতুয়া এসেছে ইসরায়েল পণ্য বয়কটের, আলেম ওলামা তোমাদেরকে সতর্ক করছে, ইমানদার ব্যক্তিরা তোমাদেরকে সতর্ক করছে, এরপরেও তোমরা কি বলছো যে আমরা এটা বয়কট করবো না? এরপরেও তোমরা জানা জানা বোঝার পরে এই যে এইসব রেস্টুরেন্ট যারা বয়কট করে না তাদের রেস্টুরেন্টে খাইছো, টাকা দিছো, তোমাদের লাভের টাকা থেকে তারা এই অস্ত্র কিনছে, এই যে আমাদের এই মুসলমান ভাইদেরকে হত্যা করছে, তার মানে তোমরা হত্যা করছো।
হ্যাঁ, সদকায় খালি জারিয়া শুনছেন, সদকায় গুনার নাম শোনেন নাই। সদকায় জারিয়াও যেরকমের আছে, সদকায় গুনাও আছে ওরকমের, ঠিক আছে? তো এটা মাথায় রেখে আপনারা কাজ করেন। অতি বিলম্বে আমি বলতে চাই, এই সিলেটে পাঁচ ভাই রেস্টুরেন্ট তারা যদি ক্ষমা না চায়, তারা যদি ফিরে না আসে, তাহলে তাদের এই রেস্টুরেন্ট আমি আশা করি যে বন্ধ করে দেবে সিলেটের মানুষ। সিলেটের আমরা শুনছি শাহজালালের এই ভূমি হচ্ছে আপনার কি একেবারে আপনার পবিত্র একটা ভূমি সিলেটের মাটিতে। কিন্তু সিলেটের মাটি মাটিতে কিন্তু অনেক ভণ্ড মাজার পূজারি, অনেক শিরক বিদাত কিন্তু হচ্ছে। যাই হোক, সেটা আলাদা বিষয়। আমি যেটা বলতে চাই, এখানে যারা মুসলমান ভাইরা যারা আছেন, আপনারা এই পাঁচ ভাই রেস্টুরেন্ট বয়কট করুন। কোনো একজন মুসলমান ইমানদার যদি থাকেন, এই রেস্টুরেন্টের মধ্যে ঢুকবেন না। দেখবেন যে পাঁচ দশ দিনের মধ্যে এই রেস্টুরেন্ট আউট হয়ে যাবে। ইসরায়েলিদের সাথে যাদের সম্পর্ক, তাদেরকে আমরা বাংলাদেশের মাটিতে কোনো ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে কোনো কিছু তাদেরকে করতে দেওয়া হবে না ইনশাল্লাহ। মুসলমানরা ঐক্যবদ্ধ হন, এই পাঁচ ভাই রেস্টুরেন্টে কে আপনারা বয়কট করুন, কোকা কোলাকে বয়কট করুন, ইসরায়েলি যত পণ্য আছে আপনার পেপসি বয়কট করুন, সেভেন আপ বয়কট করুন, এই যে যেসব বড় বড় ব্র্যান্ড যেগুলো আছে এগুলো বয়কট করুন। দেখবেন যে ওরা ধ্বংস হয়ে গেছে, সারা পৃথিবীতে বয়কটের ডাক চলতেছে। সেখানে আপনি মুসলমান হয়ে কীভাবে বয়কট করেন না? আর পাঁচ ভাই রেস্টুরেন্ট তারা বলে যে আমরা করবো না। কত বড় সাহস চিন্তা করে দেখেন। আপনারা দেখাই দেন সিলেটের মাটিতে কোকা কোলা সাপোর্ট করে কোনো রেস্টুরেন্ট টিকে থাকতে পারে না। এটা সিলেটের মাটির লোকজন, এটা সিলেটের যারা লোকজন আছেন আপনাদেরকে এটা প্রমাণ করে দিতে হবে। ওদেরকে ওইখান থেকে উৎখাত করে দেন, ওদের ব্যবসা ড্যামেজ করে দেন, আপনারা শুধু যা বন্ধ করে দেন, দেখেন কি হয়। প্রিয় দর্শক, মাথা রেখেন জিনিসটা, ভিডিও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। দেখা হবে অন্য কোনো ভিডিও। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।